হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতন নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম ডিজিটাল মসজিদের ঘড়ির চ্যানেল থেকে। আজকে অবশ্যই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে যে আপনার বাসা বাড়ির জন্য সাইনবোর্ড। এটা তিন ফিট বাই চোদ্দো ইঞ্চি, একটা আছে চার ফিট বাই চোদ্দো ইঞ্চি। এটা এক ভাই অর্ডার করেছে আমাদের ঢাকার ভিতরে, বাসায় লাগাবে। বিভিন্ন ধরনের আয়াত দিয়ে আমরা সাইনবোর্ডগুলো তৈরি করে থাকি। এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার অনলি যেটা ফিক্সড রেট, এটা হচ্ছে যে দুই ফিট বাই তিন ফিট বাই চোদ্দো ইঞ্চি যেগুলো, এগুলো প্রাইস হচ্ছে যে তিন হাজার টাকা করে। এবং যারা চার চার ফিট বাই চোদ্দো ইঞ্চি, এটার প্রাইসটা হচ্ছে যে আপনার অনলি সাড়ে চার হাজার টাকা। এটা কিন্তু আমরা ঢাকার ভিতরে পাঠিয়ে দেবো কালকে আমাদের। এবং আপনারা যারা অর্ডার করতে চান কীভাবে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং ডিজাইন যেটা চয়েস আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের দেখালেই হবে, বা আপনার যদি নিজস্ব ডিজাইন থাকে ওই ডিজাইন আমরা ঘড়িগুলো তৈরি করে দিতে পারবো। তিন দিন সময় নেই আমরা ঘড়িগুলো তৈরি করতে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এগুলোর সাইজ হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ এইচডি কোয়ালিটি। দেখেন কালার কম্বিনেশনগুলো কতটা সুন্দর, আপনারাও চাইলে কাস্টমাইজ করতে পারবেন নাম সৌজন্য। এগুলোর প্রাইস হচ্ছে যে অনলি সাত হাজার টাকা করে, সুপার এইচডি এবং এইচডি। এগুলোর সাইজ বিশ ছত্রিশ সাইজ। এবং আমরা কিন্তু প্রতিটা ঘড়িতে তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে পারছে আপনি ফ্রিলি সার্ভিস পাবেন, আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলে হবে। এবং এগুলোর সাইজ হচ্ছে যে আপনার চব্বিশ চল্লিশ, এগুলো কিন্তু সেই রেপ্তার সুইজিংয়ে থাকবে। এবং নাম বা ঠিকানা আপনার স্থাপিত সৌজন্য এগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন প্রতিটা ঘড়িতে। এগুলো প্রাইস আপনার আট হাজার টাকা, লম্বায় থাকবে চল্লিশ ইঞ্চি, সাইডে থাকবে চব্বিশ ইঞ্চি। এবং এই ঘড়িগুলো কিন্তু আমরা কালকেই পাঠিয়ে দেবো, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং যারা চাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা আপনার মসজিদের জন্য একটা আপডেট ঘড়ি লাগাবেন, নামাজের তিন মিনিট আগে কিন্তু অ্যালার্ম দেবে, যেমন জামাত নিকটবর্তী লেখাটা, যখন ঘড়ির টাইমটা একটা সাতাশ বাজবে এবং জোহরের টাইমটা কিন্তু একটা তিরিশ আছে, ঘড়ির টাইমটা একটা তিরিশ পর্যন্ত কিন্তু জামাত নিকটবর্তীটা তিন মিনিট লাফাবে প্রতিটা অক্তে। এর জন্য আপনার এক হাজার টাকা বাড়তি দিতে হবে আমাদের। এবং এটার সাইজ হচ্ছে যে আপনার বিয়াল্লিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, সেই রেপ্তারটা আপনার সুইজিংয়ে থাকবে। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার অনলি আট হাজার টাকা এটার প্রাইসটা। এবং এটা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং যারা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য ছোটো সাইজের ঘড়ি লাগাবেন, এটার সাইজটা চোদ্দো ইঞ্চি বাই বিশ ইঞ্চি, ঘড়ি ডেট বার, এবং আপনার কোম্পানির নাম বা লোগো দিতে পারবেন কাস্টমাইজ করে। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার অনলি তিন হাজার টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।